আল্লাহ, আমাদের পেজে পুরো আগুন জ্বলতেছে। যাই হোক, 299 টাকায় আপনারা নিবেন এবং যে আগে কমেন্ট করবেন সবার আগে তাকে দিব। একটু সবাই আগে দেখি কে কে কমেন্ট করতেছে। আর এই 580 টাকার ড্রেস নিয়ে আমি এই জমজম কটন, জমজম সুইস কটন 580 টাকায় দিছি পূজা অফারে।
হাজার ভাই হ্যালো,
আপনারা দেখেন আমার পিছনে এইগুলা জাস্ট মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, হ্যাঁ জাস্ট মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। এখন অর্ডার করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর দেখি 299 টাকায় কে পাবে, যে আগে কমেন্ট করবেন সে, এবং লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আমার লাইভের মধ্যে, লাইভটা নিজের আইডিতে শেয়ার করে কমেন্ট করবেন, অল ডান। আমার পরা ড্রেসটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। আমার পরা ড্রেসটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। আমার পরা ড্রেসটা ভীষণ সুন্দর, যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দিন। এই কালো ড্রেসটা, এটা আমি জাস্ট একটা দাম ধরে দিব। আচ্ছা, লাবণ্য বাবলি, লাবণ্য বাবলি লিখেছেন হাই। লাবণ্য বাবলি আপু হচ্ছে যে 299 টাকায় পেয়ে গেছেন, 299 টাকায় পেয়ে গেছেন, হ্যাঁ 299 টাকায় পেয়ে গেছেন আপনি, নিয়ে নিন।
ঠিক আছে, ধরেন তাহলে।
লাবণ্য লাভলি আপনি কংগ্রেচুলেশন আপু, আমি আপনাকে পিন কমেন্ট করে রাখি, আপনি 299 টাকায় পেয়ে গেলেন, 299 টাকায় আপনি ড্রেস পেয়ে গেলেন। ওকে আপু, লাবণ্য লাভলি আপু 299 টাকায় ড্রেস পেয়ে গেলেন। আচ্ছা আপু কংগ্রেচুলেশন। আরো যারা যারা অ্যাক্টিভ আছেন লাইভের মধ্যে শেয়ার করে দিবেন, লাইভটাকে কমেন্ট করবেন, হাই হ্যালো কমেন্ট করেন, লাভ রিয়েক্ট ওয়াও রিয়েক্ট দেন। আচ্ছা এই ড্রেসগুলো আমার কাছে অল্প কোয়ান্টিটির আছে, দেখেন এইসব ড্রেস আমি যেই কম প্রাইসে ধরে দিব আপু, জাস্ট হচ্ছে যে আনবিলিভেবল অফার প্রাইসে। এটার ফ্যাব্রিক আবার কটনের মধ্যে, তুলতুলা কটনের মধ্যে, যারা এরকম কালেকশন পছন্দ করেন। আচ্ছা এরপরে দেখি আর কে কে কমেন্ট করেছেন। আচ্ছা এই আমার পরা এই সুন্দর ড্রেসটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। সাইজ অ্যাভেলেবেল হবে M L XL, M L XL size available হবে, মানে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস পড়বে, শুধুমাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনেক অনেক কম, অনেক কম প্রাইসে দিব আমরা আপনাদেরকে। যা লাগে সেটাকে নিয়ে নিন। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে ভেরি রিজনেবল, অনলি 2250 টাকা। আমার পরা ড্রেসটা 2250 টাকা, ফরএভার তনিতে অর্ডার করেন। দেখি 580 গুলা দাও তো। আচ্ছা অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন। আচ্ছা আমি কি আগে এইগুলো দেখাবো নাকি আগে ওইটা দেখাবো? এটা দেখেন কটনের ড্রেস, আমি নামমাত্র একটা প্রাইসে ধরে দিয়ে দিব। দেখি এটার অন্য কালারটা দেখি, অন্য কালারটা দেখি। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, এইগুলাকে বলে মাসলিন কটন, এই কাপড়টাকে বলে মাসলিন কটন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা তিনটা কালার জাস্ট আমাকে চট জলদি ধরে দাও, এটা তিনটা কালার জাস্ট চট জলদি ধরে দাও। দেখেন কালার গুলো আপু জাস্ট দেখেন। আর কালো ড্রেসটা দেখি, কালোটার দোপাট্টা দেখে আমার ভালো লাগতেছে। আচ্ছা আর কে কে হাই হ্যালো করতেছেন একটু হাই হ্যালো করেন। আর এই ড্রেসটা দেখেন, ওয়াও, এইটার দোপাট্টা, ও মাই গড, দোপাট্টা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসটাও আমি এখন দেখাই দিব। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, 1600 1700 আপু জয়েন করে ফেলছেন। জহিরকে বলছো? আচ্ছা আমি আগে আপু এটা একটু এটা পরে দেখাই। এই ড্রেসটা দেখেন, এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। আপনি জাস্ট নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা জাস্ট কনফার্ম হয়ে যাবে। ব্ল্যাক ড্রেসটা কি সুন্দর লাগতেছে, এটা কার কার ভাল লাগছে আপু শুধু কমেন্ট করবেন। নেক্সট উইনারে যাবো এখন। দেখেন ওয়াও, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। আচ্ছা এটা আমি পরে দেখাইতেছি, আগে এটা দেখে নেন, এটা আমি চটজলদি দেখাই দিব। দেখেন আমার পিছনের এগুলো সবই নতুন কালেকশন।
বাট সবগুলো দেখানো আসলে এক লাইভে সম্ভব না, যেগুলো সম্ভব সেগুলো দেখাই দিতেছি। আপনার 1480 করে এইগুলো আগে আসতো, আর এখন আমি আপনাকে ক্রেজি সেলে দিছি পূজা উপলক্ষে 580 টাকায়। যার লাগে সে নিয়ে নেবেন, আর যে গিফট প্রাইসে পাবে সে 299 টাকায় পাবে। আমি আরো উইনার নিব, একজনকে নিয়েছি অলরেডি, আরো বাকিদেরকে নিব। যাই হোক, 580 টাকা, 580 টাকা, 580 টাকা, 1480 টাকার জমজম সুইচ কটন। দেখেন এই যে জমজম সুইচ কটন অনলি নিবেন, শুধুমাত্র যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। রং কস কালার গ্যারান্টি, 580 টাকা এখনই অর্ডার করে দিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এটার কালারটা দেখছেন কি যে সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। আমার পরা ড্রেস আপু 2250 টাকা, ফরএভার তো নিতে পারবেন। আমার পরা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল হবে 2250 টাকা, ফরএভার তো নিতে পারবেন। আচ্ছা, যার এটা লাগতেছে সেটা দেখেন, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারটা, আল্লাহ কি যে ভীষণ রকমের সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন magenta colour, this is your front, this is your back, নিচের দিকে স্টিচের কাপড় দেওয়া আছে। এক্সেলেন্ট কালেকশন। একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। অনলি 580 টাকা, 1480 টাকা ড্রেস। ওয়াও, ব্ল্যাক ড্রেসটা ওয়াও, সারামণি। হ্যাঁ, ব্ল্যাক ড্রেসটা আমি এখনই দেখাবো আপু। এটা যদি কারো লাগে সে 580 টাকার নিয়ে নেবেন, 580 টাকায় নিয়ে নেবেন, 580 টাকায় আপু নিয়ে নেবেন। যার এই কালারটা লাগতেছে আপু, অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন আপু এগুলাতে কাপড় কতটুকু আছে। আচ্ছা দেখেন কত কাপড় দেওয়া আছে, আপনি 60-70 বডি যত খুশি দিয়ে বানাইতে পারবেন। লেন্থ হবে 46 থেকে 48 এরকম লেন্থ হবে। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন নেভি ব্লু কালার, কালারটা ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এগুলো আপনার এখন আমরা জাস্ট পানির দামে দিতেছি। আপনি জাস্ট পূজা উপলক্ষে নেবেন আপু, আপনি রেগুলার পরার জন্য আপনার এত আরাম দিবে গরমের মধ্যে, যা লাগে সে নিয়ে নেন 580 টাকা করে। দেখে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, 580 টাকা। এইগুলা নিয়ে পুরা কারাকারি মারামারি হচ্ছে। ওকে, যা লাগে সেটাকে নেন। আচ্ছা ওইটা পরে দাও, কালোটা দেখায় দাও, কালোটা কালোটা। আর কে কে অল ডান করছেন দেখি, আর কে কে অল ডান করছেন আমাকে একটু বলেন তো, আর কে কে অল ডান করছেন? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই বেশি বেশি করে হচ্ছে যে আপনার কমেন্ট করতে থাকেন, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন আপনারা। আমার হচ্ছে যে দাঁড়ান, লাইভটাকে একটা করে শেয়ার করে দেন, অনেক আপুরা জয়েন করছেন। আচ্ছা এরপর আমি দেখবো কে কে শেয়ার দিছে এবং শেয়ার উইনার নিব আমরা। অনেক আপু জয়েন করছেন। আগের লাইভের আপু sari almost buy two get one দেওয়ার পরে শাড়ির জন্য সবাই জাস্ট পাগল হয়ে গেছে, সবাই আমাদের শাড়িগুলো এত পছন্দ করে। আচ্ছা ব্ল্যাক ড্রেসটা দেখার জন্য রিকোয়েস্ট আর কার কার আছে বলে শুনি একটু দেখি, আর কে কে ব্ল্যাক ড্রেসের জন্য রিকোয়েস্ট করতেছেন? ব্ল্যাক ড্রেসের রিকোয়েস্টটা দেখতে চাই।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। হ্যাঁ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবাই বেশি বেশি করে হচ্ছে যে আপনার কমেন্ট করেন। ওকে, ব্ল্যাক ড্রেসটা আর কে কে দেখতে চান দেখি। এই যে দেখেন, এই ব্ল্যাক ড্রেসের স্লিভসের ডিজাইন হচ্ছে এটা, স্লিভসের ডিজাইন হচ্ছে এটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এইরকম করে সুন্দর করে টার্সেল করা আছে, খুব সুন্দর করে এরকম করে টার্সেল করা। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক অনেক সুন্দর, এক্সিলেন্ট কালেকশন। যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। শোনো, ইয়া করো, পরে পরে দিতে পাওয়া যায়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এটার দোপাট্টা দেখেন। যারা এই ব্ল্যাক এইরকম দামি ড্রেস পছন্দ করেন আর যারা এই ব্ল্যাক ড্রেসটার জন্য আমাকে রিকোয়েস্ট করতেছিলেন আপু এটা দেখায় দাও, এটার ফ্যাব্রিক হচ্ছে আপু এটা হচ্ছে জর্জেটের মধ্যে পিওর। হ্যাঁ, এটাকে কি জর্জেট জন্য বলে ভুলে গেছি। খুব সুন্দর এটার ফ্যাব্রিক, হ্যাঁ খুব মিহি একটা ফ্যাব্রিক, অনেক অনেক জোস। আর এটার দোপাট্টাটা হচ্ছে আপু অর্গানজার উপরে। আল্লাহ কি যে সুন্দর দেখেন, কি যে সুন্দর দেখেন আপু। এটার জন্য শুধু একটা করে লাভ রিয়েক্ট দিবেন। এটা হচ্ছে দেখেন আপু সালোয়ারের কাপড়টা, অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন সালোয়ারের সাথে ইনারের কাপড়, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ।
আইমন সানভিজ যাইতো না, পরের বারে যাইতো না, তুমি চলে যাও। হ্যাঁ ঠিক আছে, পরের বারে এরও যাবো, পরের বার ম্যাম যাইতো না।
ওকে, সালোয়ার সহ ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
না না, পরের বারে চলে যাক, চলে যাক, ম্যাম যাইতো না।
এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার ডিজাইনটা দেখেন, দোপাট্টাটা এরকম সুন্দর করে পেইন্ট করা আছে।
না না
ওয়াও, কি সুন্দর একটা দোপাট্টা দেখেন, এত জোস একটা দোপাট্টা। দোপাট্টাটা এরকম সুন্দর করে পেইন্ট করা, আবার দোপাট্টার যে চারদিকে চারদিকে এরকম করে বর্ডার করা আছে। এই ব্ল্যাক ড্রেসটা আমি জাস্ট একটা পানি দামে দিয়ে দিব। এই ধরনের কালেকশন অনেক জোস লাগে। আর কে কে হাই হ্যালো লিখছেন দেখি, এখন হাই হ্যালো থেকে উইনার নিব, অলরাউন্ড থেকে উইনার নিব। সবাই সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক ড্রেসের সাথে আপু আপনার সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। ওকে আপু, সো সালোয়ার আর ইনারটা আমি নিচে রাখতেছি, আমি আগে জাস্ট এই ড্রেসটা দেখাই দিচ্ছি। আপনার এক দেখায় আপু পছন্দ হবে। দেখছেন এটার দোপাট্টার যে ডিজাইনটা কি যে সুন্দর, এমব্রয়ডারি করা আপু, সিকোয়েন্সের কাজ করা, আহা দেখেই ভালো লাগতেছে। এইটার বডিতে আপু এত কাপড় দেওয়া আছে, আপনারা আপনার 56 প্লাস বডি হচ্ছে আপনি মেক করতে পারবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, বাট এইটা আমি ক্রেজি প্রাইসে দিব, জাস্ট ক্রেজি প্রাইসে। যার লাগে সে এইটাকে এখনই অর্ডার করবেন। ড্রেসের রেগুলার প্রাইস কত? 2850 টাকা।
ম্যাডাম
আর ডিসকাউন্ট প্রাইস কত? 2850 টাকার ড্রেস আমি আপনাকে দিয়ে দিব আজকের জন্য। যেহেতু আজকে 580 টাকার ড্রেস নিয়ে কারাকারি হইতেছে, আপনারা যেন সাথে আরো একটা ড্রেস নিতে পারেন। এই 2850 টাকার ড্রেসটা আমি আজকে শুধুমাত্র দিব 1800, 90 টাকায়, 1890 টাকায়। যার এই ব্ল্যাকটা লাগে আপনি নিয়ে নিন। দেখছেন এটা কাটওয়ার্কের ভিতরে আবার দেখেন এরকম একটা নেট দিয়ে ডিজাইনটা করা। দেখছেন এটা কিন্তু একটা নেট দিয়ে ডিজাইনটা করা আর ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর ফিনিশিং, এত কোয়ালিটিফুল একটা ড্রেস। যার এটা লাগে, এটার ফ্যাব্রিকটাও দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ফ্যাব্রিকটার একটা নাম আছে, এটা জর্জেটও না, এটার কি যেন একটা নাম আছে, মাঝে মাঝে আমি কাপড়ের নাম ভুলে যাই। ফ্যাব্রিকটা খুবই সুন্দর, এক্সিলেন্ট। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে নেকটা, আর এটার দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর। এটার দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর আপু, এটার দোপাট্টা দেখে মন জুড়াই যেতেছে। এটা আমি 1890 টাকা দিলাম। যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ক্লিয়ারেন্স সেল। এই 580 টাকার বাকি দাও তো, 580 টাকার বাকিগুলো দেখাই দিতেছি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সিয়াম ইসলাম লিখেছেন আপনাকে অনেক ভালো লাগে, thank you so much. Police প্লাজাতে মেলা দিব কিনা? আচ্ছা পুলিশ প্লাজাতে মেলা দিয়ে দিব না আপু আপনাদের জন্য। অনেক সুন্দর এই কালারটা দেখেন, এই ডিজাইনের এটা চারটা কালার আছে, চারটা কালারই এখন অ্যাভেলেবেল হবে, আপনারা অর্ডার করে দেন। এটার মেরুন আছে, ব্ল্যাক আছে, তারপরে এটার আরেকটা কি যেন একটু কাঠ কালার টাইপের একটা কালার আছে না,
হুম।
এটা অনেক সুন্দর। এটা ব্ল্যাক আছে, রেড কালার আছে, রেড মেরুন কালার, আর এই গ্রিন কালারটা আছে। এটার কালার গুলো সুন্দর, যার লাগে এখনই অর্ডার করে দিতে হবে। এখন অর্ডার করলে এটাকে এখনই প্যাকেট করে দিয়ে দিবে আপনাকে 580 টাকা। যার লাগে সে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে সুইস, বা হচ্ছে যে আপনার জমজম সুইচ লোন কটন। ওকে ওয়াও, অনেক জোস। এটা হচ্ছে দেখেন আপনার bottle green colour dress, dupatta, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন আপু। এইগুলার মধ্যে আমাদের কাছে আসলে অভাব নাই, আপনার যা লাগে জাস্ট নিয়ে নেন। আমি গতকালকে যা দেখাইছিলাম প্রত্যেকটা dress sold out, sold out এবং সোল্ড আউট। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার সোল্ড আউট। যা দেখাই আলহামদুলিল্লাহ তাই সোল্ড আউট। এইটা দেখেন, এইটার কি সুন্দর কালার, কি যে সুন্দর একটা কালার। এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। This is your front and this is your dupatta. মাশাআল্লাহ কি যে সুন্দর দোপাট্টা। অনলি 580 টাকায় নেবেন ক্লিয়ারেন্স সেলে এই ড্রেসগুলো। অনলি 580, 580, 580। ইনবক্স করেছেন এখনো রিপ্লাই পান না। আচ্ছা আপু, আমাদের হচ্ছে পেজে প্রচন্ড লোড হয়ে গেছে আজকে, একটু অপেক্ষা করেন, প্রত্যেকে রিপ্লাই পাবেন, কোনো অসুবিধা নাই। একটু অপেক্ষা করেন, প্রত্যেকটা আপু রিপ্লাই পাবেন, প্রত্যেকটা আপু রিপ্লাই পাবেন, একটু অপেক্ষা করেন। প্রাইস পড়ছে 580 টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলা কি সোল্ড আউট সব?
অর্ডার আছে না, কাম করে রাখবেন না।
আচ্ছা এরপরে আসেন আপনার, আমি আয়েশা আক্তার লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান বলেন। কালো ড্রেসটার প্রাইস কত? 2850 টাকা ছিল, আমি ডিসকাউন্টে 1890 টাকায় দিচ্ছি আপু। আচ্ছা এই ড্রেসগুলার দেখেন, এটার ফ্যাব্রিক আপু অনেক সুন্দর, এটাকে বলে মাসলিন কটন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটার যে হাতার ডিজাইনটা দেখেন, আমি এখন এই ড্রেসটার ঝটপট করে তিনটা কালার দেখাই দিব।
আফসানা রিমা আপু কেমন আছেন? বেলি রোডে মেলা দিব, বেলি রোডে মেলা দিব আপু কেমন আছেন? Thank you so much, I love you. Bailey রোডের ব্রাঞ্চে মেলা দিব। ওয়াও, কালকে বেলি রোডের ব্রাঞ্চে গেলে buy two get one offer পাবেন আপু। কালকে বেলি রোডের ব্রাঞ্চে গেলেও buy two get one offer পাবেন। ওয়াও, কি যে ভীষণ সুন্দর একটা ক্রিম কালার, মাশাআল্লাহ। কালকে ধানমন্ডি ব্রাঞ্চে গেলেও বাই টু গেট ওয়ান এর অফার পাবেন, ওয়ারি ব্রাঞ্চে গেলেও বাই টু গেট ওয়ান এর অফার পাবেন, পুলিশ প্লাজার ব্রাঞ্চে আসলেও বাই টু গেট ওয়ান এর অফার পাবেন শাড়িতে। ওকে, ওয়াও, অনেক সুন্দর কালারটা দেখছেন, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর ফিনিশিং। যারা এইরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন তারা এটাকে দেখে নিতে পারেন। আমি হাতার কাপড়টা ফার্স্টেই দেখাই দিচ্ছি। এইটার দোপাট্টাটা অনেক সুন্দর হবে আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা যারা যারা পছন্দ করেন, এইটার বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি 60 পর্যন্ত বডি মেক করতে পারবেন। ভীষণ রকমের সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ ভীষণ সুন্দর একটা দোপাট্টা, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এইটা যদি কারো লাগে, আল্লাহ, দোপাট্টা আর ড্রেসের যে কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টার সাথে ড্রেসের যে সরি আপনার ড্রেসের সাথে দোপাট্টার যে কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। ওয়াও, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা, এক্সেলেন্ট লাগছে আপুরা। জাস্ট যার যেটা লাগে আপনারা জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করে দিবেন। Beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট। যার এই কালারটা লাগে আপু সে এই কালারটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এইটা যদি কারো লাগে আপু জাস্ট এটাকে নিয়ে নেন, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। Wow, this is really really nice, really really nice. Wow একটা কালেকশন আপু। প্রত্যেকটা আপু অর্ডার করে দেন। এইটার বডিতে কত কাপড় আছে সেটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। এটার লেন্থ হবে 48 প্লাস। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সালোয়ারের কাপড়। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। আজকে আমি যা দেখাই তাই সোল্ড আউট, আলহামদুলিল্লাহ। আজকে আমি যা দেখাচ্ছি তাই সোল্ড আউট হয়ে যাচ্ছে। এটার যে এমব্রয়ডারি ফিনিশিংটা আপু দেখে নেবেন, কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখে নেবেন। হ্যাঁ, এটার যে ফিনিশিংটা আপু দেখে নেন, এটার যে টাইট এমব্রয়ডারি করা, আর কালারটা কি যে ভীষণ রকমের সুন্দর, খুবই সোবার একটা কালার। আমি এটার বাকি দুইটা কালার আপু জাস্ট একবার করে আমি ধরবো আর ছাড়বো আপু, যার যেটা লাগে আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এইটার আরেকটা সুন্দর কালার আছে, দেখেন এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার হচ্ছে দেখেন ড্রেসের হাতার কাপড়টা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়টা। ওকে, লাইফ উইথ আম্মি লিখেছেন মাশাআল্লাহ, thank you আপু। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, ভীষণ রকমের সুন্দর একটা দামান, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এরকম করে এমব্রয়ডারি করা। ফ্যাব্রিকটা অনেক জোস একটা ফ্যাব্রিক, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর একটা ফ্যাব্রিক, ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা কালার। যার এই কালারটা লাগছে সে এইটাকে নিয়ে নেন, এক দেখায় আপু পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, ভীষণ সুন্দর ড্রেস, ভীষণ সুন্দর দোপাট্টা, কালার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর। কারো যদি এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। সালাম আপু কি লিখেছেন?
সালাম সাবরিন আপু, সাবরিনা সাবরিন বিউটিফুল, thank you আপু। এই ড্রেসের কোয়ালিটি দেখেন। তানিশা তমা লিখেছেন মাশাআল্লাহ, thank you আপু, thank you so much. এইটা যদি কারো লাগে সে জাস্ট এই ড্রেসটাকে দেখেন। আমি জাস্ট এটা তিনটা কালার দেখায় তারপরে আবার আমরা আরো উইনারে যাচ্ছি। আচ্ছা, এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন। আল্লাহ, ড্রেসের হাতা কি সুন্দর আপু, স্লিভসের ডিজাইন দেখেন, এক দেখায় ওয়াও লাগবে। সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও। দেখেন দোপাট্টাটাও এত সুন্দর, দোপাট্টার সাথে কালার কন্ট্রাস্ট ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই ড্রেসটা যার লাগতেছে সে জাস্ট এটাকে এক করে স্ক্রিনশটটা নিয়ে নেন। আর এটার ফ্যাব্রিকের কোয়ালিটি নিয়ে আপু জাস্ট কোনো কথা হবে না, এইটার ফ্যাব্রিকের কোয়ালিটি আপু অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর এবং ভালো ফ্যাব্রিক। আপনার কারো যদি এইটা লাগে আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আপু 580 টাকা ড্রেসের রং কস কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, 100% আপু। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এক কথায় আপনার এক দেখায় এক কথায় আপনার পছন্দ হবে, দেখা মাত্র অর্ডার করে দেন আপু। এরপরে আসেন, এটার একটা লাস্ট কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। এই ড্রেসটারও আপু প্রাইস এত কম, এত কম, এত কম, মানে আপনি খালি বলবেন তনি আপু তুমি কি পাগল হয়ে গেছো, এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছ। দেখে এটা প্রাইসটা, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা ওয়াও, ফ্যাব্রিকটা জাস্ট এক্সিলেন্ট, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক নাইস একটা কালার। এই যে ড্রেসটা 2450 না, 2450 টাকার ড্রেস।
জি ম্যাডাম।
এখন আমি আপনাদেরকে কত টাকায় দিই জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, 2450 টাকার ড্রেস আমি আপনাকে কত টাকায় দেই জাস্ট দেখেন, অনেক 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 জোস। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, 2450 টাকার ড্রেস আমি জাস্ট একটা দাম ধরে আপনাদেরকে দিয়ে দিব। কোয়ালিটি আপু দেখে নিবেন, ফ্যাব্রিক কোয়ালিটি কাপড় সবকিছু অনেক সুন্দর। অনলি 1780 টাকা নিবেন। দাও একটা দাম ধরে আপু ছেড়ে দিচ্ছি, যার লাগে সে নিয়ে নেবেন। আমার মনে হয় দেখার সাথে সাথে আপুদের পছন্দ হবে এগুলা। আমি 1780 টাকায় আপু আপনাদেরকে ছেড়ে দিলাম। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। 1780 টাকায় আমি দিয়ে দিলাম। এই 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 পেজ থেকে সালোয়ার কামিজ এবং শাড়ি নিলে কেউ ঠকবেন না, আমি নিয়েছি, অনেক ভালো। Thank you জান্নাতুল বুশরা আপু, আমি রিভিউ থেকে জান্নাতুল বুশরা আপুকে উইনার নিয়ে নিলাম। কংগ্রেচুলেশনস, আপনিও 299 টাকায় ড্রেস নিতে পারবেন। আপনাকে উইনার নিলাম, আপনিও 299 টাকা লিখে দিচ্ছি, 299 টাকা নিতে পারবে।
ঠিক আছে ম্যাম, হ্যাঁ কয়ে দিতেছি ম্যাডাম।
জান্নাতুল বুশরা আপু মেনি মেনি কংগ্রেচুলেশনস, আপনাকে উইনার নিলাম, আপনি 299 টাকায় নিতে পারবেন। যান, যার এটা লাগে সেটাকে দেখেন। এই ড্রেসটাকে আমি এখন কত টাকায় দিচ্ছি? 1780 টাকায় না, 1780 টাকায়।
জি ম্যাম।
2450 টাকার ড্রেস 1780 টাকায় নিবেন, 1780 টাকায় নিবেন। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, 1780 টাকায় নেবেন, 2450 টাকার ড্রেস। এটা আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম। আপনার আমার কাছে এগুলোর কোয়ান্টিটি নাই, that's why খুবই অল্প কোয়ান্টিটি। আপনার যে দেখবে সেই পছন্দ করবে, এক দেখায় আপুদের সুইট হার্ট আপুদের কিন্তু পছন্দ হয়ে যাবে। আর এই ধরনের কালেকশন যারা পরেন আপু, কালো ড্রেসটা কি আবার একটু দেখাবা? এই কালোটা আবার একটু নাও তো।
এটা আপু দেখাই দিলাম আপনাদেরকে, যারা এইরকম দামি ড্রেস পছন্দ করেন 1780 টাকায় দিলাম, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা কালোটা আপু আমি আপনাদের রিকোয়েস্টের কারণে আবার একটু দেখাই দিতেছি, যারা কালো ড্রেসটা স্ক্রিনশট নিতে পারে নাই। প্রথমত হচ্ছে এটার দোপাট্টাটাই একদম অসাধারণ, এবং দোপাট্টাটার চারদিকে এরকম বর্ডার করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন আপু কত বড়, বিশাল বড় একটা দোপাট্টা, মানে অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। জাস্ট দোপাট্টাটা আপু গায়ের মধ্যে আমি জাস্ট ধরে দেখাই, আপনি জাস্ট দেখেন এই ড্রেসের দোপাট্টাটা কত সুন্দর। যারা কালোটার স্ক্রিনশট নিতে পারেন নাই আর যারা আমাকে রিকোয়েস্ট করছেন আপু ব্ল্যাক কালার ড্রেসটা আবার একটু দেখাও, তাদের জন্য আমি জাস্ট এটাকে আমি আপনাদের জন্য দেখাই দিলাম। এত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে হাতার কাপড়, ভীষণ সুন্দর কালেকশন আপু, এইগুলো আসলে মিস করেন না। আমার পরা ড্রেসটা আপু, আমার পরা ড্রেসের সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আপনি আমাদের ফরএভার তনি ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন আপু এত সুন্দর কালো ড্রেসটা, যারা যারা এটা দেখেন, এটার যে আপু এখানে যে ফিনিশিং গুলা দেখেন কি সুন্দর করে এটা করা। আমি উল্টা পাশের ফিনিশিং আপু আপনাদেরকে দেখাই দিচ্ছি। উল্টা পাশে দেখেন একটা নেট দিয়ে এই ডিজাইনটা করা, এই ডিজাইনটা একটা নেট দিয়ে করা। হ্যাঁ, এটা যারা স্ক্রিনশট নেন নাই নিয়ে নিন, এটা একটা দামি ড্রেস, আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপনাদেরকে দিয়ে দিছি। আর এটার লেন্থ হবে আপু আপনার অনেক লম্বা, এটা আমি আপনাকে একটু ধরে দেখাই দেখেন 48 প্লাস এটা লেন্থ হবে, বডি 56 প্লাস হবে। এটা ওড়নাটা দাও তো রিয়া, ওড়নাটাও এত সুন্দর লাগে আপু, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, ওয়াও ভীষণ সুন্দর একটা কালেকশন। আসলে ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর। যারা এই ড্রেসটার জন্য ক্রেজি আপু জাস্ট এখনই অর্ডার করে দেন, সালোয়ার ইনারের কাপড় সহ, অনেক অনেক নাইস। এটা আপনার খুবই সুন্দর লাগতেছে, এক দেখায় পছন্দ হবে। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেইটাকে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।